নমস্কার, পারলে ঠেকা নিউজ চ্যানেল থেকে আমরা চলে এসেছি। তো আজকের মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে।
আউট হলো মানে? কে আউট হলো রে?
তুই ক্যামেরা একটু কর না, তোরা তো বেশি কথা কেন কত। তো চোখ রাখুন পারলে ঠেকা নিউজ চ্যানেলে। মাধ্যমিক রেজাল্ট আউট হওয়ার পর যে ছেলে প্রথম স্থান অধিকার করছে, আমরা চলে এসেছি তার বাড়িতে, তার বাড়ির সামনেই চলে এসেছি। তো এখন যাব সেই ছেলের সঙ্গে আমরা সাক্ষাৎকার করব, জিজ্ঞাসা করব তার মানে পরীক্ষা দিয়ে কিরকম। বন্ধুরা দেখুন দেখুন দেখুন, এই সেই ছাত্র, এই সেই ছাত্র যে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনকার ব্রেকিং নিউজ, এই সেই ছাত্র, এই সেই ছাত্র যাকে আমরা পেয়ে গেছি। তো পারলে ঠেকা নিউজ চ্যানেলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আইসিনি, তোমানে আসছো আমার কাছে।
ও যাই হোক, সে কথা বাদ দাও, মোটামুটি যেহেতু আসছে সেটা হলো কথা নেই।
হ্যাঁ,
তো আপনি যে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছেন, তো আপনার নামটা একটু সবাইকে বলুন।
আমার নাম ধাপ্পা।
হ্যাঁ হ্যাঁ, ধাপ্পা।
আরে না না, my for mistake, my name is Bappa.
ও বাহ, যেমন নাম তেমন কাম। তো মাধ্যমিক যে প্রথম স্থান অধিকার করলেন, তো আপনার কি রকম লাগছে?
থাম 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 থাম, ফোকাস কেটে দে, ফোকাস কেটে দে।
উফ, লাইভ চলছে, ঠিক করে ক্যামেরা কর।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তো মাধ্যমিকে যে প্রথম স্থান অধিকার করেছেন, আপনার কি রকম লাগছে?
হ্যাঁ, আর দু একেবারে ফালতু লাগছে।
আপনার ফালতু লাগছে? আরে মাধ্যমিকে ফার্স্টে সবাই খুশি হয়, আপনার তো খুশি হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, খুশি হওয়া উচিত। আমি কইটি মাধ্যমিকে ফার্স্টটা হয়া আমার কি লাভটা হইলো কও তো?
এই মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছেন, আপনার বাবা মার মুখ উজ্জ্বল করেছেন, আপনি পাড়ার মুখ উজ্জ্বল করেছেন, গ্রামের নাম উজ্জ্বল করেছেন, আপনি কত কিছু করেছেন, আপনি কি জানেন?
অগা যা কি হবে কও তো?
হ্যাঁ
হ্যাঁ, কোনো বাপ কি আছে তার মেয়েকে আমার হাতে তুলে দিবে? তুমি কও তো।
দেখুন, এটা লাইভ চলছে, আপনি কি সব কথা বলছেন?
লাইভ চলছে, দেখি তো, দেখি আমাকে দেখা যাবে?
হ্যাঁ
এই দেখ তো আমার ছবিটা কিরকম হয়েছে, দেখ তো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু ফোকাস কেটে দে, দাঁড়াও ঠিক করলি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে তো? আচ্ছা কও তো, আমি যে মাধ্যমিকে প্রথম হয়েছি, কোন মেজি আছে যে আমার সঙ্গে প্রেম করে?
হ্যাঁ হ্যাঁ,
প্রেম করার জন্য কোনো মেজি আছে? আছে এরকম কোনো মেজি?
আরে আরে এটা লাইভ চলছে, কি সব বলছেন আপনি?
ও সব লাইফ টাইপ বাদ দাও, টাকা কামাও, মেজি এমনি আসবে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, ও সব বাদ দিন আমাকে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ফার্স্ট গৌরা। আচ্ছা আমাকে এইটা বলুন, আপনি যে মাধ্যমিকে প্রথম হয়েছে, মানে প্রথম যে হয়েছেন, তো এতে কার অবদান রয়েছে?
কেনি ওই তো ঝন্টু মন্ডলের ঝির।
মানে?
আসলে সে ঝন্টু ঝি কই দিল যে তুই যদি পরীক্ষায় পাস করতে পারু তোকে তাহলে আমার নাম্বার দেবো।
আচ্ছা, হ্যাঁ,
সেই জেদেই তো আমি পড়াশোনা করে আজকে মাধ্যমিকে পাস করছি, ফার্স্ট হয়েছি।
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। তো এখন আপনার কিরকম কি মানে চিন্তা ভাবনা কি আছে? আচ্ছা আপনি তো মাধ্যমিকে 698 পেয়েছেন, তো 2 নম্বর আপনার কাটা গেল কিভাবে?
আর কওনি, ঘরের কাছে না দুদিন অনুষ্ঠানে ডান্স গ্রুপ হয়েছিল, সেই জন্য পাইনি, নাহলে তো ও 2 নম্বরটাও পাইতি।
হ্যাঁ হ্যাঁ, ওহো, কেন ড্যান্স গ্রুপটা কি দুটো দিন পর করলে হইতো নি?
হ্যাঁ, সেটা কমিটি যায়।
আর যাই হোক, তো 2 নাম্বার তোমার কাটা গেল, না না তুমি তো 700-র বেশিও পাইতো মনে হয় যেটা আমার।
100 বার পাইতি, মানে আরো বেশি পাইতি।
ও আচ্ছা আচ্ছা, ডান্স গ্রুপ ভালো হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক বাদ দাও। আচ্ছা, আপনি এই গরিব জীবনে পড়াশোনা কিভাবে চালাতেন একটু বলুন, সবাই লাইভে আছে, একটু জানতে চায়।
আজকে এই সুখের দিনে তুমি দুঃখের কথা কইলো? হ্যাঁ,
না একটু কও, সব লোক জানতে চায়, কারণ সব লোক জানতে চায় যে এই মানে কিভাবে কষ্ট করে তুমি পড়াশোনা করছো বা কিভাবে পড়াশোনা চালিত, তার সেই ব্যাপারটা সব একটু খুলিয়া কও তুমি।
আমি যে কি কষ্ট করে পড়ছি সে একমাত্র আমি যাই আর উপরওয়ালা যায়।
হ্যাঁ,
প্রত্যেক দিন ভোর হইলে লোকের ঘরে ঢালাইয়ের কাজ করতে যাইতি, আর সন্ধ্যাবেলা যখন ঘর আসতি ক্লাবের পাশে টকাকা বসে যখন বিড়ি খাইতো, সেই বিড়ির আলোয় আমি পড়াশোনা করতি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো, শুনে সবার খুব ভালো লাগলো। তো আপনি মাধ্যমিকে ফার্স্ট হয়েছেন, এটা খুব ভালো ব্যাপার, তো আপনার অনেক খুশি হওয়া উচিত বা অনেক এ করা উচিত। কিন্তু আপনি এটা বলুন, আপনার পরবর্তীকালে বা আপনি কি চিন্তা ভাবনা করে রেখেছেন যে আপনার কি চিন্তা ভাবনা আছে পরবর্তীকালে?
চিন্তা ভাবনা বলতে চিন্তা ভাবনা কোনো কিছু করিনি।
হ্যাঁ,
অনেক জায়গা থেকে দূর দূর থেকে ওই যে তোমার বড় বড় কোম্পানি, তারপরে তোমার নাসা ফাসা চাষা ইসরো, তারপরে একটু আগে একজন বৈজ্ঞানিক আমাকে ফোন করতো, হ্যাঁ কিভাবে সূর্যে সহজ পদ্ধতিতে যাওয়া যায় তার জন্য পরামর্শের জন্য আমাকে ডাকে দেয়, কিন্তু আমার হাতে তো সময় নেই, আমি যাইতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেন কেন
কারণ আমার মেন উদ্দেশ্য, মেন টার্গেট হচ্ছে ঝন্টুজি।
ঝন্টুজি?
ঝন্টুজিকে যদি আমি নিয়ে আসতে পারি তাহলে এই চাকরি বাকরি ওগুলো আমি যখন খুশি পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন আমাকে সাইড দাও, আমি ঝন্টুজির কাছে যাবো।
আচ্ছা। তো আপনারা জানতে পারলেন সেই ছাত্র যে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে, একটু সাইডে চলে আসো। তো যে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে তাকে আমরা পেয়ে গেছি, তার সাথে আমরা সাক্ষাৎ করে নিলাম। তো তার কাছ থেকে জানতে পারলাম তার গরিব জীবনে সে কিভাবে এ করেছে বা সে কিভাবে পড়াশোনা চালাতো। তো আপনারা দেখতে পেলেন যে ছেলে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে তার সাক্ষাৎকার আমরা নিয়ে নিলাম। সে বলছে বা তার পরবর্তীকালে সে কি করতে চায় বা তার পরবর্তীকালে কি চিন্তা ভাবনা রয়েছে সবই কিছু জানলাম, আপনারাও দেখলেন। তো পারলে ঢাকা নিউজ চ্যানেলে এইভাবে আপনাদের মানে আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর এ ভাইয়া ভাই ছুটে পাচ্ছ কেন? ছুটে পাচ্ছ কেন তুমি? কি হয়েছে কেন বাপ খাতার কেন কি হয়েছে?
হ্যাঁ, আমার বাপ খাতাটি আমি মাধ্যমিকে ফেল করেছি, ওই জন্য খাতাটি
ফেল করেছো তুমি? মাধ্যমিকে ফেল করলো কি করে?
আমি সেটাই খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 হয়েছে?
আমি
কি হয়েছে? কি হয়েছে কাকা?
কি হয়েছে মানে?
কি হয়েছে কাকা? আপনি এরকম
কি হয়েছে মানে টকার দফার বা শেষ করবো, টকার বাবার নাম আজকে ভুলে দেবো আজকে।
ছুটে পাচ্ছেন কেন? কি হয়েছে কি?
আর কওনি বাবু, টেস্ট পরীক্ষার সময় বইয়ের পাতাকে ব্লেড দিয়ে কাটিয়া স্কুলে নিয়েছে পরীক্ষা দিতে, সে তো হয়নি, সে তো হয়নি, আর সে তো শেষ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আবার 500 টাকা মাস্টারকে দিচ্ছে, 500 টাকা মাস্টারকে দিচ্ছে, দিয়ে পাস করে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ব্রেকিং নিউজ, 500 টাকা দিয়া টাকা পাস করছে টেস্ট পরীক্ষায়, তারপর তাও
তাও নেই, তাও পাস করতে করতে যা করছে যাও একটুখানি হয়েছে। মাধ্যমিক পরীক্ষার সময় যাইছে, তখন তো আর মানে ঘুষ দিতে পারিনি মাস্টারকে, কোনো রকম ভাবে কিছু করে পাস করতে পারি, ফেল হয়েছে, একদম ফেল হয়েছে।
ফেল হয়েছে। আচ্ছা,
আমি ভাবতিলি বাবু মাধ্যমিকটা দেওয়ার পরে গোটে টুকটুকিয়া মাইঝি দেখিয়া বেয়া দিয়ে দেবো। তোমার কও, ওখন তোমার কও, কে মাইঝি দিবে কও তো? কে মাইঝি দিবে?
ক্যামেরার মা ক্যামেরার মা ক্যামেরার মা।
ও ক্যামেরা কেনি, তোমার ক্যামেরা কেনি, আমার টাকা ক্যামেরা তো ও ক্যামেরাই কই দি। কি কও তো, কি কও, কি করবো কও? টাকা কেউ মাইঝি দিবে? হ্যাঁ, আমি কোন মুখ লিখে, কোন মুখ লিয়া যা সে মাইঝির মাকে যা কইব, তার বাপকে যা কইব, তোমার মাইঝিটাকে দাও না গো, আমার টাকাটাকে ব্যয় করবো। হ্যাঁ বাবু, কইতে পারবো, কইতে তুই দাঁড়া, তুই দাঁড়া, কাল যাব।
তো বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন একজন বাবা যে হচ্ছে তার ছেলে হচ্ছে মাধ্যমিকে ফেল করে গেছে, তার জন্য মেয়ে পাচ্ছে না। তো যদি আপনাদের কাছে মেয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর পারলে ঠেকা নিউজ চ্যানেলে আপনারা সবাই আমাদের সবসময় পাশে থাকুন, সঙ্গে থাকুন। আমি সঙ্গে আছি আপনাদের সঙ্গে maku, আমার ক্যামেরাম্যান গৌরা। তো সব সময় পারলে ঠেকা নিউজ চ্যানেলে এইভাবে নিউজ দেখার জন্য চোখ রাখুন। তো এখন আসছি একটা বিরতির পর, দেখা হচ্ছে নতুন আবার একটা নিউজ নিয়ে। নমস্কার।